মজার বিষয় হচ্ছে এখানে একজন বসে বড়শি দিয়ে মাছ শিকার করছে এবং ব্রিজের পাশে অনেকেই বসে এবং দাঁড়িয়ে সেটা উপভোগ করছে।
এইটুক খালে বোয়াল মাছও পাওয়া যায়?
নিম্নে 10 কেজি বোয়াল আছে।
আপনি কি পাইছেন কখনো বড় মাছ?
হ্যাঁ, মাছ পাইছি। মাছ বোয়াল পাইছি, 10 কেজি বোয়াল পাইছি, 3 কেজি পাইছি।
কি মাছ পাইছিলেন?
দর্শক, মেঘলা আকাশের মাঝেও গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য উপভোগের ভিডিও ধারণ করতে বের হয়েছি। ঘুরতে ঘুরতে যে জায়গাটিতে এসে পৌঁছেছি, জায়গাটি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার মাঝিরা ইউনিয়ন এবং আশেকপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা। সামনে যে ছোট্ট খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি এই দুটি ইউনিয়নের সীমানাকে পৃথক করেছে। এই ছোট্ট সরু খালে যে পরিমাণ মাছ ধরার জাল দেখতে পাচ্ছি এবং এখনও অনেকেই বড়শি এবং জাল দিয়ে মাছ শিকার করছে, সেটা দেখে একটু অবাক হয়েই দাঁড়ালাম। এই খালে কি এত পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে? তো দর্শক, চলুন সবুজ ধানক্ষেত এবং সরু এই খালটির সৌন্দর্য উপভোগ করতে করতে তাদের মাছ শিকারও দেখে নেই, দেখি তারা কি কি মাছ শিকার করছে।
আঙ্কেল উঠেছে না, একটাও নাই।
মুরব্বির জাল উঠানোর পর এটা দেখে আমি নিজেও হতাশ হলাম। যে আশা নিয়ে এই রাস্তায় নেমে এলাম তার কোনো ফলই পেলাম না। একদম শূন্য জাল উঠে আসলো, একটি মাছও পাওয়া গেল না। তবে কি এতগুলো জাল এমনি এমনি বসানো হয়েছে এই ছোট্ট খালে? এতক্ষণ পর্যন্ত কি মাছ ধরতে পেরেছে সেটা জানতে চাওয়ায় মুরব্বি তার পাত্রটি দেখালো। ছোট ছোট কয়েকটি মাছ, যার মধ্যে পুঁটি মাছের বাচ্চাই বেশি। তবে কি শুধু এই মাছ ধরার জন্যই এত পরিশ্রম, এত বড় বড় জাল ফেলা হয়েছে এই ছোট্ট খালে? কিছুতেই যেন হিসেব মিলাতে পারছিলাম না। এবার খালের উত্তর পাশ ছেড়ে দক্ষিণ পাশে চলে এলাম। এই পাশেও বড় বড় জাল বসানো হয়েছে।
দুটি ইউনিয়নের যোগাযোগ স্থাপনের জন্য এই খালের উপর যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে, সেই ব্রিজের নিচে এক কোনায় বসে একজন বড়শি দিয়ে মাছ শিকার করতেছিল। তার কাছে এলাম, দেখি তিনি কি মাছ ধরতে পেরেছেন।
কি খাবার দিয়ে মাছ ধরতেছেন?
রুটি।
রুটি। কি মাছ ধরে?
পুঁটি।
কি পরিমাণ পাইছেন মাছ?
মাছ দেখবেন, মাছ দেখেন।
দেখি। ও আচ্ছা,
ইনিও কয়েকটি পুঁটি মাছের বাচ্চাই ধরেছেন। এটা দেখে আবারও অবাক হচ্ছি, শুধু কি এই ছোট ছোট পুঁটি মাছের বাচ্চা শিকার করার জন্য এই খাল জুড়ে এত বড় বড় জাল ফেলা হয়েছে? বলতে না বলতেই আরও একটি পুঁটি মাছ বড়শিতে ধরা পড়েছে। পুঁটি মাছের বাচ্চা কেন বলছি, এই মাছের সাইজ দেখলেই বুঝতে পারবেন। মজার বিষয় হচ্ছে, এখানে একজন বসে বড়শি দিয়ে মাছ শিকার করছে এবং ব্রিজের পাশে অনেকেই বসে এবং দাঁড়িয়ে সেটা উপভোগ করছে। মাছ শিকারের এক ধরনের মজা আছে, যারা মাছ শিকার করে তারাই শুধু সেটা বোঝেন। শুধু মাছ শিকার নয়, মাছ ধরা দেখাটাও একটা মজার বিষয়।
আপনি মাছ কি দিয়ে ধরলেন?
জাল দিয়ে।
কি জাল?
খরা জাল।
ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এই জাল। এটা কখন আসছিলেন?
এই ঘন্টাখানিক গেছে।
ঘন্টাখানেক। এখানে কি শুধু পুঁটি মাছই পাওয়া যায়?
সব ধরনের মাছই পাওয়া যায়, এখন হচ্ছে না।
কখন মাছ পাওয়া যায়? কখন?
মাছ মনে করেন ঢল টল মারলে তখন রুই কাতল সবই পাওয়া যায়, বোয়াল টল।
বৃষ্টি যখন হয় তখন সবই পাওয়া যায়।
আর বৃষ্টি এলে যখন ভরে যায় তখন সব ধরনের মাছ পাওয়া যায়।
এইটুক খালে বোয়াল মাছও পাওয়া যায়?
নিম্নে 10 কেজি বোয়াল আছে, নিম্নে 10 কেজি বোয়াল।
তাই? এই যে পরিমাণ জাল দেখতে পাচ্ছি এই পাশে এই পাশে, তো এই এত পানি ছেকে আসার পরেও মাছ পাওয়া যায়?
এটা তো এটা উঠালো, উঠানোর পরে মনে করেন নিচ দিয়ে মাছ তার গতি থামে নাই, মাছের গতি যাতেই থাকে।
হ্যাঁ, না, আচ্ছা,
এটার পিছে যে আলোক হয়ে গেছে, ওই যে কটা গেল আবার ওটা ধরবে, ওটা আলোক হয়ে এই সিস্টেমে সিস্টেমে ওঠে মাছ।
আপনি কি পাইছেন কখনো বড় মাছ?
হ্যাঁ, মাছ পাইছি, মাছ বল পাইছি 10 কেজি বল পাইছি, 3 কেজি পাইছি।
কি মাছ পাইছিলেন?
এইবার পাইছি একটা 3 কেজি, একটা পাইছি 1.25 কেজি।
আচ্ছা, মাছ সাধারণত কোন সময় বেশি পাওয়া যায়?
এ বর্ষার সময়
না দিনে না রাত্রে?
রাতে।
এই ছোট খালে কি সারা বছরই পানি থাকে?
হ্যাঁ, সারা বছর পানি থাকে। আমি সারা বছরই আধা সের, 1 সের, 1.5 সের মারি প্রতিদিন, হয় আল্লাহ দেয় আমার।
প্রতিদিন?
আমি হয়তো 200 টাকা বেচনো, আমার সংসার চললো।
আচ্ছা, এই গ্রামের নাম?
আচ্ছা, চক জোড়া।
চকজোড়া।
এই পাশে এটা চকজোড়া।
হ্যাঁ, এটা সাজাপুর।
মানে এই পাশে সাজাপুর, মানে দুই গ্রামের মাঝখান দিয়ে।
মাঝখানে, হ্যাঁ।
সাজাপুর এটা কোন ইউনিয়নের মধ্যে?
মাঝিরা।
মাঝিরা ইউনিয়নের মধ্যে। আর চকজোড়া আশেকপুর ইউনিয়নের মধ্যে।
এটা আশেকপুর ইউনিয়ন।
উত্তর দক্ষিণে লম্বা খালটির পূর্ব পাশে মাঝিরা ইউনিয়নের সাজাপুর গ্রাম এবং পশ্চিম পাশে আশেকপুর ইউনিয়নের চকজোড়া গ্রাম। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।